কালকে দেখছি পত্রিকার একটা সুন্দর একজন ব্যক্তি বাংলাদেশের বর্তমান সরকারি একজন পদস্থ ব্যক্তি বলছে কর্মজীবন এমনভাবে শেষ করবেন যেন কর্মজীবনের শেষে হাত করা পড়তে না হয় আফসুস আফসুস এটা যে তেমন জিন্দিগি যে জিন্দিগি হাতের আঙ্গুরের ইশারায় দাপটে পুরা আদালত প্রাঙ্গণ থরথর করে কাঁপত আজকে সেই মানুষ যখন আদালতে যায় তো সাধারণ মানুষ পিছন দিয়ে থাবড়ায় হায় অহংকারী অহংকার হায় ক্ষমতা কি নিদারুন অপমান নির্বাক তাক একটা শব্দ উত্তরে দেয় না কি বলবে এরপরে আর কি বলবে এরপরে আর কি বেশঝুতি হইতে পারে যে পথচারী ঘাড়সাইয়া থাপড়াইতে পুলিশের ব্যারিকেডের ভিতরে এই সেই আদালত যে আদালতে আঙ্গুলের ইশারায় উক্ত বসত তাহলে অহংকারের দুনিয়া যদি এতটা অপমানজনক হয় তার আখেরাত কি হবে তার আমাদের জন্যই ভাবি রাজনীতির হিসাব মিলাইলে হতাম আমি কোনো রাজনীতির মানুষ কিন্তু বাস্তবতা হলে আমার কাছে খুব আশ্চর্য লাগছে কি স্বার্থপর দুনিয়া কি ভীষণ স্বার্থপর কি এই জন্য ছেলেরা তোমরাও মনে একদিন এই নাফুর এই জিন্দিগি নিয়ে নামাজ নাই সেজদা নাই আল্লাহ নাই নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য নিয়ে যদি একদিন জীবন শেষ হয় কুত্তাও নাম নিত না বলুন কুত্তাও নাম নিত না কুত্তা বে নামাজি মনে রাখিস তোর নাম কুত্তাও নিবে না অসভ্যতা যাদের জীবন অস্থিরতা নোংরামি যাদের জীবন এই যে সমস্ত নারী বে হায়া বে পর্দা অসভ্য কোন জানোয়ারও এদের কথা নাম না। আজকে সারা বাংলাদেশ আমরা সহরাওয়ার্দি উদ্যানে হেফাজতে ইসলামের উদ্যোগে সমাবেশ ওই নারীদেরকে থুতু মারছে যে নারীরা নারীর অধিকারের নামে মানবতার চূড়ান্ত নারীদের চূড়ান্ত বেশ করছে এই জন্য ভাই কোনো পাপি পৃথিবীতে দামি হয় না আমিও না আপনিও না আমিও না আপনিও না জওয়ানও না বুড়াও না কেউ হয়তো নগদ জুতি হয় কেউ হয়তো বংশ পরম্পরায় জুতি হয় আমারে আমাদের এই কুমিল্লায় এক জেলায় উপজেলায় একটা বিশাল বাড়ি দেখাইছে একবার এই বাড়ি অনেক বড় এখন গাছ গাছরা আছে খালি পড়ে আছে তো লোকেরা আমার দেখাইছে বললো যে এটা এই বাড়ির এমন কিছু মানুষের বাড়ি ছিল এত সম্পদশালী কিন্তু প্রতিনিয়ত তারা ছোট বড় সবাই মানুষের উপরে জোর জুলুম করত। কত মানুষের উপরে যে জুলুম করছে কত মানুষের অন্যায় করছে কত নারীর সর্বনাশ করছে কত পুরুষের সর্বনাশ করছে কত মানুষের সম্পদ লুণ্ঠন করছে এই যে এই জোর জুলুম করতো আজকে তাদের এই পুরা বাড়ি বিরান পড়ে আছে একটা মানুষ বংশের একজন লোকও নাই একটা বাচ্চাও নাই বংশ আমি চোখে দেখছি কতগুলো কুত্তা ঘুমাইতে আসে বৈশাখের ভিতরে অহংকারের নাফরমানের পরিণতি পরিণতি এই জন্য প্রিয় ভাই এ আমরা কয়জন যে কয়জনে আসছি শুনলাম বুঝতে শিখি বুঝতে শেখা দরকার আল্লাহকে ছেড়ে তো ইজ্জত মেলে না সম্মান মেলে না হয় নগদ নাই তো বংশ পরম্পরায় হলেও একদিন বেজ্রুতি হইতে হয় আমার কাছে কিতাব আছে তফসিরা আছে ইমাম আমাশ রাহমাতুল্লাহ খেলা বসে প্রত্যেক সুৎখোর প্রত পরবর্তী চল্লিশ থেকে বছরের ব্যবধানে তার বংশধরকে পরবর্তী প্রজন্মকে আল্লাহ জুতি করবেই করবে এবং নিশ্চিহ্ন করে দিবে হ্যাঁ এই জন্য বাবাদেরকেও বলি ছেলেদেরকেও বলি আমারও বলি লম্বা সময় বয়ান করার সুযোগ আজকে নাই আমরা প্রত্যেকে খেয়াল করি আল্লাহর ভালোবাসা তো বলতেছিলাম ইব্রাহিম সালাম আল্লাহর ভালোবাসায় চূড়ান্ত প্রমাণ দিছেন কোনোভাবে কোন কিছুতেই আর কষ্ট করার দরকার নেই এখনই শেষ আল্লাহর ভালোবাসায় চূড়ান্ত পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন প্রতিবারই আল্লাহর ভালোবাসায় প্রমাণ দিছেন যে আল্লাহ আমি আপনাকেই ভালোবাসি তো আল্লাহ তাআলা এর বিনিময়ে ইব্রাহিম আলাইসাল্লামকে দিয়ে আল্লাহর ঘর কাবা বা পুনর্নির্মাণ করাইছেন আল্লাহ আল্লাহিবাহ সারা জিন্দগির এই তোমার ত্যাগ কোরবানি তোমার এই পরীক্ষায় আমি আল্লাহর ভালোবাসার চূড়ান্ত প্রমাণ সারাটা জীবন তুমি যা দিয়েছ বিনিময়ে আজ আমি তোমারে আমার ঘর কাবা গোটা কায়ে হেদায়েতের হেদায়তের মার্কাস বুদি নাস বিশ্ব মানবতার হেদায়তের জন্য আমি আল্লাহ আল্লাহতালা যে ঘর বানিয়েছি সেই ঘর আমি নৌহু নবীর তুফানের সময় প্রাচীর তুলে নিয়েছিলাম ছিল না এতদিন এখন তোমার মাধ্যমে আমি সেই ঘর পুনরায় নির্মাণ করলাম তো আল্লাহ তালা ঘর নির্মাণ করাইয়া এবার ইব্রাহিম আলে সাল্লামকে বললেন এখন কি করবা তো আল্লাহ তালা বললেন হাজ সারা পৃথিবীর আমার বান্দাদেরকে আমার এই ঘরের উদ্দেশ্যে কাবা ঘর এই ঘরের উদ্দেশ্যে হজ আদায় করার জন্য ঘোষণা দাও ঘোষণা দাও ইব্রাহিম আলাইসাল্লাম বললেন আই মাওলা এক মরুভূমি এখানে তো কোনো মানুষই তেমন উল্লেখযোগ্য নাই অল্প কয়টা মানুষ এখন আমার ছেলে ইসমাইল হাজারার সাথে আরও কিছু মানুষ জুটছে তা তো সামান্য তা আমি এই পৃথিবীর সব মানুষকে কিভাবে হজ্জের ঘোষণা দেব আপনার ঘরের উদ্দেশ্যে তো আল্লাহ তালা বললেন ইব্রাহিম নেদা মানে আহ্বান আজান ডাকা এটা তোমার দায়িত্ব পৌঁছানো আমার দায়িত্ব পৌঁছানো আমার দায়িত্ব তুমি দাও তুমি আজান দাও তুমি আজান দিয়ে রাখো এরপরে শোনো কুল্লি ফ তখন দেখবা আগামীর কেয়ামত পর্যন্ত কাছের মানুষগুলো পায়ে হেঁটে আর পৃথিবীর একেবারে সর্বোচ্চ দূর দূরান্ত থেকে মানুষগুলো বাহনে চড়ে আমার এই ঘরের উদ্দেশ্যে আসবে ঘরের উদ্দেশ্যে আসবে ফলে যুগ যুগ ধরে আল্লাহ পাক আলীন সারা পৃথিবীর শেষ প্রান্তেও যেই মোমেন থাকে ইমানদার থাকে আল্লাহ তালা তার কালবেও আল্লাহর ঘরের প্রতি এক চরম আকর্ষণ আল্লাহ দান করছে বারবার তালা বলছেন এটা আমার কুদরতি আকর্ষণ আমি আমার বান্দার কালবে মৌমেনের দিলে পৃথিবীর যত দূরেই হোক আমি আল্লাহ এই হজ্জের আগ্রহ আমার ঘর দেখার আগ্রহ কাবার আগ্রহ আমি দিয়ে দেব। তুমি শুধু একবার ঘোষণা দিয়ে দাও ইব্রাহিম সালাম ঘোষণা দিছে এবার যেন ইব্রাহিম আলাহিসাল্লাম আল্লাহকে জিজ্ঞেস করলেন আল্লাহ এই হজ্জে যদি আপনার বান্দারা আসে তো কি লাভ হবে আল্লাহ বলেন তারা যেন আইসাই তাদের উপকারিতা দেখে নেয় মানে আসলেই বুঝবে রুহের কি খোরাক হইছে। আমলের মধ্যে কি বরকত হইছে দিলের মধ্যে কি অনুভূতি যাচ্ছে আখেরাতের প্রেরণা যাচ্ছে ন্যাক কাজের জজবা তৈরি হইছে গুণা ছেড়ে দেওয়ার মতো হিম্মত তৈরি হইছে আখেরাত এবং জান্নাতের জন্য নিজেকে প্রস্তুত করার যেই তৌফিক হয়েছে এর চাইতে বড় উপকার আর কি হইতে পারে এর চাইতে বড় উপকার এই জন্য আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে হজ্জের বরকতে আল্লাহর ঘর জিয়ারতের বরকতে মদিনার এই সফরের বরকতে মানুষের জিন্দিগিতে বড় ধরনের কি হয় পরিবর্তন অনেক মানুষ আলহামদুলিল্লাহ পরিবর্তন হয় বদলায় যায় চেহারা সুরত চলাফেরা আমলা খলাকের মধ্যে পরিবর্তন এটা উপকার আল্লাহ বলেনের জন্য এমনি মুখে বলবো না আমার বান্দা যেন নিজে এসে উপকারিতা দেখে যায় অয়াদু কুরুশমাল্লাহি ফি আইয়া মিম্মা আলু মাতিন আলা মা রজা কাহুম মিমবাহি মাতিল এবং আমি আল্লাহ যেই চতুষ্পদ জন্তুগুলো আমার বান্দাদের জন্য জবাই করার কোরবানি করার জন্যে হালাল করেছি সেই প্রাণীগুলো যখন জবাই করবে নির্ধারিত দিনে দশ এগারো বারো জিলহজ এই তিন দিনে তখন যে আমি আল্লাহর জিকির এই তিন দিনে পড়বে বেশি থেকে বেশি এই জিকিরের বরকত হাসিল করার জন্য তারা যেন আমার ঘরে আসে তাইলে আল্লাহ তালা বলেন বান্দা যখন আল্লাহর ঘর যে আরত করে এক নাম্বার হলো সে নিজের চোখে তার জীবনের মধ্যে অনেক উপকারিতা লক্ষ্য করে পরিবর্তন লক্ষ্য করে আরেক হলো হজ্জের এই সময়গুলো একই সাথে কোরবানিরও সময় হজের যেই পাঁচ দিন এর মধ্যেই মাঝখানে তিন দিন হলো কোরবানিরও তিন দিন তাহলে হজ্জের পাঁচ দিনের অন্তর্ভুক্ত এই কোরবানির তিন দিনে সব মিলাইয়া হাজার হাজার বার লক্ষ লক্ষ বার আল্লাহর জিকির করার তৌফিক হয় লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইকা লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতালাকা ওয়াল মুল লা শারীকা লাক এইটা এক টানা পড়ে তো এটা আল্লাহর জিকির আমি আলহামদুলিল্লাহ মনে করেন 16 কিলোমিটার হাইটা গেছি মিনার তাবু থেকে আরাফা আরাফা থেকে মুজদালিফা মুজদালিফা থেকে আবার মিনা মিনা থেকে আবার মক্কা শরীফ গত বছরও গেছে এই সময় হৃদয়ের একটা আলাদা আল্লাহকে জিকিরের বরকত হয় হাজার হাজার আল্লাহর স্মরণ বান্দার জবানে মস্ক হয়ে যায় তাওয়াফ করে বার বার আরে আম ছাত্র তো নাম কি নূর মোহাম্মদ এই আমার একজন ছাত্র আছে আমি খুব সম্ভব কোন সালে যেন দুই সালে খুব সম্ভব মনে হয় না না কি জানি তো আমি যখন হজে গেছি ও আমার সাথে দেখা করতে আসছে কা করে ও জিদ্দা থাকতো তো আইসা আমারে বলতেছে আমি তাও অফ করিয়া বসছি মা তা আপনি চলেন না একটু বাইরন আপনার একটু নাস্তা করামু আমি না আমার তো আরো দশটা তাও অফ পুরামু তো তুই বল আমি একটু পরে বাইরুম তো আমাদের সাথে একজন কইতেছে কয় কয়টা তাওয়া এবারে কইল যে দশটা তাওয়াপ মানে দশটা মানে সত্তর চক্কর সাত চক্করে এক তাওয়াফ তো আমি অনেক আগের একটু আগের থেকে শুরু করছি টানা একটু পর জিরে জিরা নিহত করছিলাম দশ চক তাওয়াফ করুন তো ওই সময় এটা দেখছি যে ভালোবাসা মহব্বত আল্লাহর ঘর জিয়ারতের বরকতে এত বেশি পরিমাণ আল্লাহর জিকির নসিব হয় যেটা অন্য সময় হয় না এইটাই আল্লাহ বলছেন যে আমার ঘরের হজ করতে আসতে বলো ঘোষণা দাও আমি আল্লাহ পৃথিবীর শেষ প্রান্ত থেকে আমার বান্দাদেরকে আনব আর এনে আসলে তারা নিজের চোখেই উপকার দেখবে নিজের জীবনে আর আমি আল্লাহ তালার জিকির হজ্জের দিনগুলোতে কোরবানির দিনগুলোতে বেশি বেশি আমি আল্লাহ তালার জিকির করবে এরই মাঝখানে কোরবানিও করবে এই জন্য তাফসিরের মধ্যে আছে কোরবানির মধ্যে মূল মাকসাদ কি আল্লাহর জিকির কোরবানির মেন প্রাণটা কি প্রাণীটা না কোরবানির মেন মর্ম হাকিকত নিগুর তথ্য হইল এ কোরবানির প্রাণী জবাই করবার সময় যে আল্লাহর নাম কয় বিসমিল্লা আকবর বলে এই যে আল্লাহর নাম নেয় সবাই চিৎকার দেয় এ এইটা যে বলে আল্লাহর নাম নেয় এইটাই আল্লাহ তালা চায় এটা মূল মাকসা মূল মাক্স এই জন্য চলেন কথা শেষ হজ্জের মৌসুম এখন সারা বাংলাদেশ থেকে সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা হজ্জের সফরে ছুটতেছে আলহামদুলিল্লাহ ফ্লাইট শুরু হয়ে গেছে উনত্রিশ তারিখ থেকে এখন তো চলতেই আছে আমাদেরও ফ্লাইট আটাইশ তারিখ ইনশাআল্লাহ তো সারা পৃথিবীর আল্লাহর বান্দারা হজ্জের সফরে যাইতেছে কোরবানির প্রস্তুতি নিতেছে আমাদেরও এটা মনে রাখা চাই হজ এবং কুরবানি ইসলামের এই গুরুত্বপূর্ণ মহিমান্বিত ইবাদত এ ছোট বড় প্রত্যেকের দিলের মধ্যে এটা চাওয়া উচিত যে আল্লাহর ঘর জিয়ারত করবো আমি আমি সময় বলি যেই চোখ কালো গিলাফ আল্লাহর ঘর কা দেখে নাই যেই চোখ মদিনার সবুজ গম্বুজ রসুলের রওজা দেখে নাই এই চোখ যেন কিছুই দেখে নাই ওই চোখ যেন কিছু দেখেই নাই এজন্য চোখের সার্থকতা চোখের জ্যোতি বাড়বে চোখের শক্তি বাড়বে আল্লাহর মোহব্বত বাড়বে রসুলের ভালোবাসা বাড়বে আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন দেখে ছেলেরাও বয়স্করাও আমাদের দেশের বুড়া মানুষ ওনারা ও ছেলে বিদেশ ফাড়াইয়া সব সংসারের কাজ সাইরা ছেলেরা যদি কেউ দয়া করা বিদেশ ফাড়ায় এবার এই আশা পয়সা থাকে অথচ উনি টাকা ব্যবস্থা করে এত বড় সংসার সব গুছাইছে লক্ষ লক্ষ টাকা তিন ফুলা বিদেশ বারো ছত্রিশ লাখ টাকা লাগছে উনি মিলাইছে বাইট বিল্ডিং করছে রাস্তার লগে জমি কিনছে ফার্নিচার করছে সব ব্যবস্থা করবার সময় অসুবিধা হয়েছে না কিন্তু নাফরমানরে যখন বলা হয় আল্লাহর ঘরের হজ করবেন না সেই সময় আর কয় আমি করতেন বুঝুন আমার কিছু আসেনি যদি ফাড়ায় তাহলে টাঙ্গাইয়া যখন কবরে রে একদম আড্ডি গাড়া করে নেব তখন বুঝবে যে মস্কারি কার লগে করছো তামাশা কার সাথে করছো আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আপনাদের কাছে একটা ছোট্ট দুইটা মিনিট অনুরোধ অনুরোধটা হলো এই মাদ্রাসা দেখেন আসলে আমার আজকেও খুব মায়া লাগে সবসময় ও বাচ্চাগুলো সারাদিন কষ্ট করে আশায় থাকে